আওয়ামী লীগ যদি নিষিদ্ধ করেন, তাহলে সাথে যে জামাতকে নিয়ে বসেছেন, যারা কিনা ৭১-এর মুক্তিযুদ্ধের সময় সরাসরি সহিংসতার সাথে নিরবচ্ছিন্নভাবে সমর্থন দিয়েছে, তাদেরকেও বিচার করেন, তাদেরকে ব্যান করেন, একসাথে করেন। দেখি আপনি কত সৎ, দেখি আপনাদের কতখানি সততা আছে। আপনি দলীয় রাজনীতি করতে যেয়ে মিন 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 করবেন, ভোটের পলিটিক্স করতে যেয়ে আপনি নেগোসিয়েশনে যাবেন, আর আমরা জনগণ রাস্তার মধ্যে বসে থাকবো। আজকে যখন স্লোগান দেয়, সেই স্লোগানে কতগুলো মেয়েকে দিয়ে স্লোগান দেওয়াতে লজ্জা লাগছে না?
একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর, এ ধরনের কোনো স্লোগান দেওয়া হয়নি।
আচ্ছা।
স্লোগানটা আমরা চেঞ্জ করেছি এবং বাংলাদেশের পলিটিক্সে এই স্লোগানের ট্রেডিশনটাকে এবারই আন্দোলনে ভেঙেছে। স্লোগানটা যদি একটু পরিষ্কারভাবে আপনারা শুনেন, এখনো আপনারা চাইলে লাইভ করতে পারেন, I challenge. স্লোগানটা হচ্ছে একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর।
এই মঞ্চ থেকে স্লোগান এসেছে একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর। তো তাহসিন বলেছিল যে এটা একেবারেই হয়নি এবং আমি না জেনে বলছি, আমার কানে হয়তো ওটা রয়ে গেছে। বলেছে একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর। না, স্লোগানটা ছিল একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর।
আজকের এই ভিডিওটাতে আওয়ামী লীগের নেতা করবেন আমার হালকা হয়তো গালাগালি করবেন। দেখেন, এগুলো আমি শুই না অভ্যস্ত। আমার কাজ হচ্ছে সচেতন করা। আমার সচেতনতা কি আসে যায়, এই যে পতন হয়ে গেল, এটার আগেও অনেক ভিডিও করছি, বার্তা দিছি, যেখানে অন্যায় মনে হয়েছে কথা বলছি, কিন্তু অ্যাজ এ রেজাল্ট কি হয়েছে, ঝামেলাই পড়ছি, তাই না? তো এখন যারা আবার ক্ষমতায় আছেন তাদের নিয়েও যখন ভিডিও করি, তাদের অনেক অনুসারী ফলোয়াররা গালাগালি করেন, অথবা তারাও হয়তো নিউজ দেখলে গোস্বান্বিত হন। কিন্তু সবার ভালোর জন্য বলি ভাই, কারণ আমরা চাই বাংলাদেশের রাজনীতিটা হোক সুস্থ ধারার। তবে এই মুহূর্তে গতকালকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে ফেসবুকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যথেষ্ট কিন্তু প্রতিক্রিয়া দেখিয়েছেন। এখন এই প্রতিক্রিয়ার পরে
একদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তাল বাংলাদেশের জনসমুদ্র। গতকাল রাতে ঘোষণা দেওয়া হয়েছে আওয়ামী লীগের কোনো কার্যকলাপ আর বাংলাদেশের রাজনীতিতে চলবে না। এক কথায় আওয়ামী লীগ সাইবার ক্রাইম থেকে বাংলাদেশের রাজনীতি থেকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। অন্যদিকে যখন এই গতকাল এই রাতে এই নিষিদ্ধর ঘোষণাপত্র দেওয়া হয়েছে, অন্যদিকে যখনই গতকাল রাতে আওয়ামী লীগকে নিষিদ্ধের ঘোষণা দেওয়া হয়েছে, ঠিক তখনই লাঠি সোঁটা নিয়ে আওয়ামী লীগের নতুন একটি নতুন রূপে ফিরে আসার ভিডিও প্রকাশ করেছে মিছিলের মাধ্যমে। কিছু কিছু মিডিয়া দাবি করছে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হয় তাহলে জামাতকেও নাকি নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগ আবারও ফিরে আসবে ভয়ঙ্কর রূপে, ভয়ঙ্কর রূপ ধারণ করে, ভয়ঙ্কর অন্য আরেকটি পন্থা অবলম্বন করে। তো দর্শক, চলুন আর বেশি দেরি না করে এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখে আসি পাশে থাকা স্ক্রিনের পর্দা থেকে। তবে তার আগে আপনাদেরকে শুধুমাত্র একটি অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশেই থাকবেন।
আজকের এই ভিডিওটাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা আমার হালকা হয়তো গালাগালি করবেন। দেখেন, এগুলো আমি শুনে অভ্যস্ত। আমার কাজ হচ্ছে সচেতন করা। আমার সচেতনতায় কি আসে যায়? এই যে পতন হয়ে গেল, এটার আগেও অনেক ভিডিও করছি, বার্তা দিছি, যেখানে অন্যায় মনে হয়েছে কথা বলছি, কিন্তু অ্যাজ এ রেজাল্ট কি হয়েছে? ঝামেলায় পড়ছি, তাই না? তো এখন যারা আবার ক্ষমতায় আছেন তাদের নিয়েও যখন ভিডিও করি, তাদের অনেক অনুসারী ফলোয়াররা গালাগালি করেন, অথবা তারাও হয়তো নিউজ দেখলে গোস্বান্বিত হন। কিন্তু সবার ভালোর জন্য বলি ভাই, কারণ আমরা চাই বাংলাদেশের রাজনীতিটা হোক সুস্থ ধারার। তবে এই মুহূর্তে গতকালকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে ফেসবুকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যথেষ্ট কিন্তু প্রতিক্রিয়া দেখিয়েছেন। এখন এই প্রতিক্রিয়ার পরে বেশ কিছু জিনিস সামনে আসছে। উপদেষ্টা আসিফের যে তথ্য, এর মাঝখানে ধরেন যদি 90% আমি বললাম যেটা বানোয়াট, 10%ও কিন্তু সত্য। যে কোনো ভূমিকা এখন যদি আপনি নেন, মনে রাখেন ফেসবুকে পোস্ট করেন এক জিনিস, কিন্তু রাজপথে অথবা রাষ্ট্রের মধ্যে যে কোনো বিশৃঙ্খলা আপনি এক লাইন করবেন, আপনার এটা 10 লাইনের ভূমিকা পালন করবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। ভাই, ভালোবাসা মানুষের অন্তর জয় করা লাগে। আপনি ক্রেজিনেস দিয়া একটা সার্টেন গোষ্ঠীকে বা একটা অংশকে আপনি হয়তো খুশি করতে পারবেন, ভায়োলেন্স দিয়া, প্রতিশোধ দিয়া, কিন্তু ভালোবাসার হিসাবটা আলাদা। এই দেশে এখনো বাংলাদেশে আওয়ামী লীগের লোক বসবাস করতেছে না, বিএনপি জামাত সবার কাছে শ্রদ্ধা পাচ্ছে না, অনেক জায়গায় পাচ্ছে। কেন পাচ্ছে? তিনি যখন ক্ষমতায় ছিলেন ক্ষমতাকে ব্যবহার করে মানুষকে হয়রানি করেন নাই, আর যারা করছে দৌড়ের উপর আছে, আবার অনেকে না করেও আছে, বাটে পড়ে গেছে। আবার তাদেরকে যারা বাটে ফেলতেছে আজকের দিনে, তারাও কিন্তু আগামী দিনে বাটে পড়বে। এগুলাই আমাদের নিউজের রিপিটেশন। আবার কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসলে আপনারে চিনত না, চিনবে? চিনবে না। আপনি বিএনপির দিকে তাকান, আমি বিএনপির অনেকেরই চিনি যারা দুঃসময়ে বিএনপির রাজনীতি করছে কুমিল্লাতে, আমার বন্ধু বান্ধব অনেকে আমি চিনি। বাট এখন যখন ক্ষমতা আসেই নাই, এর মধ্যে তারা তাদের কাছে টাকা পয়সা নাই, বাট দলের লেগে দিন রাত সমান করছে, লাইফ বরবাদ করছে। তো এখন বিদেশ থেকে এক এক নেতা 10 বছর 13 বছর 12 বছর পরে পরে দেশে আসতেছে, আইসা আবার পুরা অনেক ভাই ভাইয়ের ছেলেরা আসতেছে, কমিটি তৈরি হচ্ছে, তাদের প্রভাব আধিপত্য। আর আমার ওই যে বন্ধু বান্ধব যারা আছে চিনি যাদেরকে বিভিন্ন জায়গায়, এরা হতাশামূলক স্ট্যাটাস দিচ্ছে, এত বছর দল করে কি পেলাম, হাইব্রিড শুরু হয়ে গেছে, কমিটি নিয়ে মারামারি। এমন কোনো কাজ করা যাবে না যেটাতে আপনি বিপদে পড়বেন। দিন শেষে ভাই আমরা পেট নীতি, মানে আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলি আছি, ব্যক্তি জীবন লয়ে আমাদের ব্যস্ত, তারপরও দেশ ভালোবাসি, রাজনীতি বাংলাদেশকে কন্ট্রোল করে আমরা কথা বলার চেষ্টা করি, এগুলো আলাদা। কিন্তু সময় আপনার বুঝতে হবে যে এই সময়টা আওয়ামী লীগের জন্য কি পরিমাণ কাফফারা দেওয়ার সময় চলতেছে। আর এই যে পরিণতি আসবে এটা আওয়ামী লীগও জানতো, জানতো না জানতো। ওবায়দুল কাদের নিজে বলছে যে 5 লক্ষ লোক এক রাতে মরে যাবে, মরে নাই কিন্তু এত। গতকালকে আসিফ মাহমুদ একটা স্ট্যাটাস দিয়েছে, তার বক্তব্য হচ্ছে প্রাপ্ত তথ্য অনুযায়ী নিষিদ্ধ হবার পর গণহত্যাকারীরা সারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা করছে, সকলকে সতর্ক এবং সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। এখন আমার এই ব্যাখ্যাগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। ধরেন এমনিতে এখন আওয়ামী লীগ দেখলে কোনো কথা বলে জয় বাংলা করলে কিন্তু মাইর দিয়ে ফেলে, দেয় না? আগে নারায় তাকবীর বলে মাইর খেত, এখন জয় বাংলা বলে মাইর খায়। এই মুহূর্তে আপনি যদি একটা অপরাধ করেন এক লাইন, আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য প্রাথমিকভাবে এটা সাময়িক একটা নিষিদ্ধকরণ করা হয়েছে, কার্যক্রম স্থগিত করা হয়েছে। বাট আপনি যদি এখন এগুলা করতে যান, আপনারা ভাববেন রাজনীতিতেও কোনো বাধা মানে না, কিন্তু ঝামেলায় পড়বেন। আপনি যদি কোনো ভায়োলেন্স ক্রিয়েট করতে চান, যে কোনো বিশৃঙ্খলা ক্রিয়েট করতে চান, বা বৈষম্য বিরোধী কারো গায়ে হাত তোলেন, অথবা যে কোনো সংঘর্ষ, এখানে প্লাস মাইনাস হইতে পারে, আবার আপনি না করেও কিন্তু বাটে পড়তে পারেন। কারণ এখন যাই ঘটে যুবলীগ আওয়ামী লীগের উপরে কিন্তু দায়টা চলে আসে। দেখবেন যা ঘটে সবকিছুর পেছনে একটা ট্যাগ কিন্তু হচ্ছে, সঠিক হোক ভুল হোক হচ্ছে। তো সেই ক্ষেত্রে খুবই সাবধান থাকতে হবে।
আওয়ামী লীগ যদি নিষিদ্ধ করেন, তাহলে সাথে যে জামাতকে নিয়ে বসেছেন, যারা কিনা ৭১-এর মুক্তিযুদ্ধের সময় সরাসরি সহিংসতার সাথে নিরবচ্ছিন্নভাবে সমর্থন দিয়েছে, তাদেরকেও বিচার করেন, তাদেরকে ব্যান করেন, একসাথে করেন। দেখি আপনি কত সৎ, দেখি আপনাদের কতখানি সততা আছে। আপনি দলীয় রাজনীতি করতে যেয়ে মিন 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 করবেন, ভোটের পলিটিক্স করতে যেয়ে আপনি নেগোসিয়েশনে যাবেন, আর আমরা জনগণ রাস্তার মধ্যে বসে থাকবো। আজকে যখন স্লোগান দেয়, সেই স্লোগানে কতগুলা মেয়েকে দিয়ে স্লোগান দেওয়াতে লজ্জা লাগছে না? দুদিন আগে না বিবৃতি দিলেন নারীর অধিকার মানেন না, দুদিন আগে না নারীকে সম অধিকার দেওয়ার ক্ষেত্রে বিবৃতি দিলেন, আজকে তাদেরকে নিয়ে বসেছেন কেন? কোন যোগ্যতাতে নিয়ে বসেছেন? কেন এখন আবার মেয়েদের লাগছে আপনাদের অধিকার আদায়ের জন্য? হাসনাত আবদুল্লাহ যেদিন বসে, সেই সমাবেশে মাহমুদুর রহমান যেদিন বসে, সেদিন আমরা বুঝে যাই যে তারা কি।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজ এপিসোডটি দেখার জন্য। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত বাংলাদেশ সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের আনাচে কানাচে এবং বহির্বিশ্বের কোথায় কি ঘটনা ঘটছে সব ভাইরাল সংবাদগুলি একসাথে করে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য প্রচার করে থাকি। তো দর্শক, পরিশেষে আপনাদের কাছে একটি মাত্র অনুরোধ করছি, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আরও আলোচিত সংবাদ পাওয়ার জন্য। তো দর্শক, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।